মর্নিং। তো আমরা আজকে এখান থেকে সকালে উঠে আমাদের স্নান টান হয়ে গেছে, সব রেডি হয়ে গেছি, আমরা বেরোবো কিছুক্ষণের মধ্যে। এখান থেকে নেক্সট ডেস্টিনেশন আমাদের এক দাদার বাড়িতে যাব আমরা, সেখানে স্টে করব রাতে। সেটা বোধহয় বর্ধমান, I think Bardhaman. মাম সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning. Good morning সবাই।
তো ভালো, হোটেলটা খুবই ভালো ছিল, দারুণ। আর খাওয়া দাওয়া কেমন সেটা এখন গিয়ে বলবো। ব্রেকফাস্ট হবে এখন, ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। তো চলো ব্রেকফাস্ট করে তারপরে জানাচ্ছি। বসো। ইয়েস,
বেরিয়ে পড়ছি আমরা।
হুম, ওকে ওকে। এখানে রিসিপশন আর এখানে হচ্ছে রেস্টুরেন্ট, মানে খাবার ওদেরই। খুব সুন্দর ব্যবস্থা।
Good morning.
Good morning বলো মাম্মা। বাবা কেয়ারফুলি, ওকে। আজকে আমাদের ব্রেকফাস্ট, অনেক আইটেম, অনেক আইটেম, আর প্রত্যেকটা রান্না এত সুন্দর টেস্টি, প্রচুর অপশন, কি খাবে। ধোসা বানিয়ে দিচ্ছে গরম গরম, ডিমের অমলেট চাইলে বানিয়ে দিচ্ছে গরম গরম, তুমি বলে শেষ করতে পারবে না।
Pasta, steam vegetable, boiled egg, sambar, idli, dosa, প্রচুর প্রচুর। আবার
বেশ ভালো কাজ।
ব্রেড বাটার, জ্যাম, জেলি সব। মানকরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের নেক্সট ডেস্টিনেশন মানকর, বর্ধমান। তো চলো, যেতে যেতে অনেক কিছু দেখাবো। আমরা বেরিয়ে যাচ্ছি। খুব ভালো ছিল হোটেলটা, ভীষণ ভালো। যতটা বলবো ততটাই কম। একটা ভালো রিভিউ ওরা ডিজার্ভ করে অবশ্যই। Lawn, greenery.
Time এখন দশটা ছাব্বিশ। আমরা এখন চিল্কা হ্রদ পেরোচ্ছি। দেখা যাচ্ছে কিনা জানি না, তবে চিল্কা এখন পেরোচ্ছি। এই এই জায়গাটা খুবই সুন্দর রাস্তাটা, পাহাড়ের উপর দিয়ে রাস্তা, ডান দিকে চিল্কা হ্রদটা দেখা যায়। একটু মোবাইলে দেখা একটু ডিফিকাল্ট, বাট খালি চোখে দেখার মজাটাই আলাদা। রাস্তাটা এখন খুব সুন্দর করে দিয়েছে দেখছি, আগে এতটা ভালো ছিল না, এখন একদম মাখন করে দিয়েছে রাস্তাটা, যাকে বলে বাটারি স্মুথ। বেরোতে অনেক দেরি হয়ে গেল, বেরোনোর ইচ্ছে ছিল সাতটা আটটার মধ্যে, বেরোতে বেরোতে সাড়ে নটা সাড়ে নটার দিকে বেরিয়েছি আমরা। যেখানে আজকে ডেস্টিনেশন, সেটা যেখানে ছিলাম গোপালপুর থেকে, সে destination almost near to fifteen hours, fourteen hour third some time. তো এখন দেখাচ্ছে এস্টিমেটেড অ্যারাইভাল টাইম দেখাচ্ছিল শুরুতে রাত্রি এগারোটা উনত্রিশ, সেটা এখন কমে এগারোটা পনেরো হয়েছে। আমার ইচ্ছা আছে ওটাকে সাড়ে দশটা বা দশটার মধ্যে করার, কিন্তু মুশকিল হচ্ছে যেহেতু উড়িষ্যাতে আছি, ওড়িশাতে কোনো অপশন নেই, eighty is the speed limit, এইটির উপরে গেলেই সেভেন থাউজেন্ড ফাইন চলে আসে মোবাইলেই। তো সেই জন্য উড়িষ্যাটাকে কোনোভাবে এইটিতেই কাটাতে হবে। দেখি কতটাই কম করা যায়। Ten fifteen ten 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 fifteen is. Good afternoon, good afternoon. এখন টাইম হচ্ছে একটা উনত্রিশ, ওয়ান টোয়েন্টি নাইন পিএম। আমরা এখন ভদ্রক পৌঁছচ্ছি ওড়িশার।
আমরা শালবনির জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি এখন। আমি বহুবার নাম শুনেছিলাম শালবনির, গতবার গেছিলাম তখন রাত হয়ে গেছিল, তাই ঠিকঠাক দেখতে পারিনি। গতকাল না, মানে গত বছর যখন এসেছিলাম। এই বছর প্রথম দিনের আলোতে দেখছি, সত্যি খুব সুন্দর, অসাধারণ। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। এখন টাইম হচ্ছে পাঁচটা কুড়ি, আর আমরা অনেকক্ষণ আগে ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেছি, মেদিনীপুর ক্রস করে এসেছি, যা শালবনি ক্রস করলাম এখনই। তোমরা যেটা দেখলে জঙ্গলটা, সেটা শালবনির জঙ্গল ছিল, জাস্ট ক্রস করলাম। আর দেখাচ্ছে চার ঘন্টা লাগবে পৌঁছতে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আসলে কালকে আমার ভিডিও করতেই ভুলে গেছি, টায়ার্ড ছিলাম, আর তাছাড়া মানে এত বছর পরে কাকু কাকিমার সঙ্গে দেখা হয়েছে, যার জন্য মানে আমি ভুলেই গেছি ভিডিও করতে। তো আমরা কালকে মোটামুটি সাড়ে নটার দিকে পৌঁছে গেছি। তো এই যে সেই দাদার বাড়ি, এটা কাকুর নাম এস এস শুক্লা, মানে শ্যামল শুক্লা। এটা মানকর। দাদার নাম সম্বিত শুক্লা। এইটা দাদাদের বাড়ি। তো দাদা হচ্ছে আমার হাজবেন্ডের খুব ভালো এক বন্ধু আর কি। তো সম্বিত দা ভীষণ ট্যালেন্টেড একজন পার্সন, ভীষণ ট্যালেন্টেড।
থাকতাম ওই ঘরটায়, ওইদিকে ঘরগুলো, আর ওই দিকটা আমাদের মানে ফ্রন্ট হিসেবেই হতো আর কি, ওইদিকে উঠোন ফোটন ছিল, আর ওই দিক দিয়ে পুকুরে যাওয়া হতো।
হ্যাঁ,
ওইটা হচ্ছে।
এটা সম্বিত দাদের একটা পুকুর, বেশ বড় সড়ো পুকুর একটা। আগে সম্বিতদার বাড়ির ছাদ। ও মা, কুল হয়েছে, এইটুকু কুল গাছ, কত কুল এসছে দেখো।
টবের মধ্যে কুল গাছ, নারকেল কুল বোধ হয়। চারিদিকে একদম গাছ গাছে ভর্তি।